হ্যালো, কই তুমি জান?
হ্যালো জান, আমি আসতে আছি, অপেক্ষা করো।
জান, তুমি তোমাকে পুকুর পাড়ের দ্বারা আসো, আমি আসতে আছি।
ওকে জান, তুমি এখানে থাকো, আমি আসতে আছি।
ওকে জান, আসো তুমি। বাবু, তুমি আইছো?
জান, কেমন আছো? কেমন আছো জান? তোমার কি অবস্থা বলো? আমি অনেক ভালো আছি জান।
জান, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি এনেছো জান?
আনছি একটা জিনিস।
দেখাও না।
দেখবা?
হ্যাঁ, জি, দেখুন। সত্যি এটা আমার জন্য এনেছো?
জি, জান।
সত্যি?
সত্যি।
তুমি আমাকে এত ভালোবাসো?
জি।
ও জান, আমি তো জানি না তুমি আমাকে এত ভালোবাসো।
দেখছি। ও, দেখছি।
জান, কিছু খাও।
না, কিছু খামো না।
না, কিছু খাও।
না, কিছু খামো না।
আচ্ছা, তোমার জন্য একটা জিনিস আনছি, এটা খাও।
কি দেখি? না, তুমি খাও।
না বাবু, তুমি খাও।
না, তুমি খাও না।
আচ্ছা, আমরা ভাগাভাগি করে খাই। খাও তুমি, চলো।
আছে, আইয়ের।
হ্যাঁ। এটা রাশিদ দেখছ, দেখছিস তুই?
হ্যাঁ, দেখছি।
আসলে?
দেখছো?
দেখছি।
যদি একজন না হাসি যদি, তোর হইব। কিরে, তোরা কি?
হ্যাঁ?
এলাকার মধ্যে এগুলো কি?
আমি ওর সাথে রিলেশন করি তো, তাই আসছি।
এই জন্য এই এলাকার মধ্যে?
ওদের এলাকা না, ওর সাথে দেখা করতে আসছি।
বাড়ি কি তোর?
এ রাশেদ, তারে ধরিয়ান।
এই, আপনি আমার হাত ধরেন কেন? সমস্যা কি? না, আপনি আমার হাত ধরলেন কেন? এই, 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 না, এই, আপনি আমার কাছে হাত দিলেন কেন? এই।
তুই কয় বছর রিলেশন কর?
ভাইয়া, ওর সাথে আমার আজকে 5 বছরের রিলেশন।
কয় বছর?
5 বছর।
অন্তরে এক শর্তে ছাড়মু, এগুলো 50,000 টাকা দিবি, এগুলো তোর বিয়ে হরা দিবি।
ভাইয়া, আমি ওকে বিয়ে করব।
বিয়ে করবি?
জি ভাই।
সত্যি? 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 এই রাতে তুলে চল। কাজিন মাজিন আসেনি?
জি ভাই, আছে।
ফোন দাও তাড়াতাড়ি, আসি বিয়ে করা দিমু।
হ্যালো, ছোট ভাই, কই তুই?
হ্যালো ভাই, আমি বাড়ি।
ছোট ভাই, ভাইয়ের লাল পাঞ্জাবিটা আর 20,000 টাকা নিয়ে সোনামুই বাজারের দক্ষিণ সাইডে একটা কাজী অফিস আছে, এই কাজী অফিসে আয়।
কিও ভাই, বিয়ে করবেন নাই? ওকে, আইতেছি।
এই কাজীদের একটা ফোন দি। কাজী আপনিও? কোথায় আপনি?
হ্যাঁ, আমি অফিসে যাইতাম আছি। তোমরা অফিসে বইও।
অফিস। আইও, দুজন আইও। এই যে বিয়ে হরাম।
কার, কেমন, কেমন কি আছে?
আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই, স্যার, এই স্যার, দোনটা টাকা দে, আর বই দোনটা।
তো আপনারা কেমনে, মা বাপ রাজি আছেন?
মা বাবা ধরছি দোনটা রে।
কই যাচ্ছ?
ওই হ্যাঁ, অবৈধ লাইনে।
অবৈধ লাইনে?
এটা 5 বছর প্রেম করে।
কয় বছরের প্রেম করে তুমি?
5 বছর।
আমি তোমার স্বইচ্ছা আছেন, তুমি বিবাহ করবা? তোমার স্বইচ্ছা আছেন? হ্যাঁ? এই, এই মেয়ে, এই, তোমার স্বইচ্ছা আছে? জি। হ্যাঁ? জি। আচ্ছা। আপনার তাই আইন টাইন কই আছেন?
আছে বলে, কাজিন আছে।
কাজিন আছে? জি। আমি কাজিন লইয়া পানি টানি বলে যান।
ভাই, আমি
রাখো, রাখো।
যাও, পাঞ্জাবি দিয়ে আসো।
ওকে।
ইয়া, তোমার নাম কিতা?
মোহাম্মদ হাশেম মিয়া।
তোমার বাপের নাম?
মোহাম্মদ মন্টু মিয়া।
এ মেয়ে, এই, তোমার নাম কি?
শেফালি বেগম।
আর তোমার বাপের নাম কি?
করিম মিয়া।
ও, আচ্ছা। কি হো, মাথা শুরু করতাম নি?
শুরু করো, শুরু করো।
ইয়ো, মিষ্টি আনছে কি?
আমি আনছি। পাঞ্জাবির কথা কইছেন, মিষ্টির কথা না হারামো গন্নান নেই।
বাইর তো এটা মনে আছিল না। আনছিস ভালো হইছে।
মন্টু মিয়ার ছেলে মোহাম্মদ হাশেম মিয়া, তারপর ইয়ার মোহাম্মদ করিম মিয়ার একমাত্র মেয়ে শেফালি বেগম 5 লাখ টাকা ধার্য করিয়া 50,000 টাকা উসুল। রাজি থাকলে মা কবুল বলো।
কইছে, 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 কইছে।
হাশেম মিয়া, তুমি রাজি নি? রাজি থাকলে কবুল বলো। কবুল বলো।
কবুল, কবুল, কবুল।
আলহামদুলিল্লাহ।
কি আপনি একদম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ। কি নেতা মিষ্টি গো?
ধরো মিষ্টি। হাজার কাছে মিষ্টি মুখ করো। জামাই গো, জামাই গো, জামাই। এই বড়ি খাওয়াই দাও, ধরো।
নেতা পাতাটা দিও, নেতা পাতাটা দিও, তোমার শিষ্য মিষ্টি।
এ, শিষ্য গো, শিষ্য।
কি নেতা টিয়া গো আমার?
অবনি, অবনি।